হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। তা হলো, সন্তান যখন অবাধ্য হয়, বাবা মা যখন সন্তানকে বহুত কষ্ট করে মানুষ করে, লেখাপড়া শেখায়, বিদেশে পাঠিয়ে লেখাপড়া করায় নিয়ে আসে, তারপর সন্তান যখন অবাধ্য হয়ে যায়, বাবা মার কথা শুনতে চায় না, অনেক সন্তান নেশায় আসক্ত হয়ে যায়, তারা তাদের বাবা মাকে তুচ্ছ মনে করে, তখন এই কষ্টটা বাবা মা কোথায় রাখবে? বাবা মার এই কষ্টের জায়গা আর থাকে না। অনেক ছেলে মেয়ে লেখাপড়া না করে অল্প বয়সে প্রেমে পড়ে যায়, পালিয়ে বিয়ে করে, তারপর তাদের জীবনটা ছন্ন ছাড়া হয়ে যায়। আর বাবা মা যে আশা করে তাদেরকে বুকে ধরে রেখেছিল, সেই আশা আর পূরণ হয় না। এই কষ্টের কথা বাবা মা কাকে বলবে? সমাজের মানুষ যখন আঙ্গুল তুলে বলে, তোমার ছেলে মেয়েকে মানুষ করতে পারলে না, সে তো একটা চোর হয়েছে, সে একটা নেশায় আসক্ত হয়েছে, অমুক মেয়েকে পালিয়ে বিয়ে করেছে, তখন বাবা মা সমাজে আর মুখ দেখাতে পারে না। তাই বলছি সন্তানরা, আর যাই করো, বাবা মার মুখটাকে ছোট করো না, সমাজের কাছে বাবা মার মাথা নত করো না, বাবা মাকে বাবা মার মর্যাদাটা দাও, সম্মানটুকু দাও। আজ এই পর্যন্ত। কথাগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, সবার মাঝে শেয়ার করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।